ভিডিও ক্যামেরা কেন করছেন? ভিডিও ক্যামেরা করে কোনো লাভ আছে?
যখন ডিএম করছেন তো ভিডিও ক্যামেরা কেন করছেন?
আপনার কাছে কি ছিল ভাই?
সব কাপড় যা আছে সব ডিএম করে দিয়েছে।
একটু ঘুরে ঘুরে নেবে হয়তো। আপনার কাছে কি ছিল ভাই?
আমার কাছে আপনি কি দেখবেন?
হ্যাঁ,
সব তো দেখে নিয়েছেন, আর কি দেখাবো?
আপনি তো জানেন না।
আমি তো জানি না, একটু বলেন কি ছিল, কি ছিল বলেন।
হ্যাঁ, আপনি ওদের ওনার থেকে জিজ্ঞেস করে নিন, আমার থেকে কেন জিজ্ঞেস করবেন? আপনি ভালো করে ভিডিও করুন, এখন করছেন, এখন ভালো করে ফেমাস। এবার বাংলাদেশে হিরো হবো তো ফেমাস হয়ে যাবো
ও, আপনি কোন দেশি ভাই?
আমি, ইন্ডিয়া।
ওই আপনি ইন্ডিয়ান?
হ্যাঁ,
তো মানে এইভাবে কথা বলছেন কেন? এটা হাত নেড়ে নেড়ে।
এইভাবে আপনারা এরকম করে ভিডিও রেকর্ডিং করছে, কে চোর চামার আছে নাকি এরকম ভিডিও রেকর্ডিং করছে?
আচ্ছা, আপনার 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 সাথে কি খারাপ ব্যবহার করা হয়েছে কোনো?
ভিডিও কেন করবেন?
না, আপনার কাছে কি ছিল সেটা একটু বলেন।
আইটেম বম ছিল, নেবেন?
ও, মানে ভারতীয় নাগরিকরা কি এইভাবে উদ্ধত্তপূর্ণ আচরণ ভাবে কথা বলে?
আপনি তো পিছনে পিছনে ঘুরছেন, ভিডিও রেকর্ডিং করবেন কি বলবো?
না, আমি তো আপনার পিছনে পিছনে ঘুরি নাই, আমি ওইখানে গিয়েছি, আপনি উঠে আসছেন।
আপনি তো ঘুরছেন পিছনে পিছনে। হ্যাঁ, আপনি ওনাদের যারা আমার,
মানে বাংলাদেশে কেন আসছিলেন?
আমরা বিজনেস করি, যারা আমার আমার মালটা ইয়ে চেক করছেন ওনাদের থেকে জিজ্ঞেস করেন।
কি বিজনেস করেন? কি বিজনেস করেন? না না কি বিজনেস করেন বলেন?
বলতে পারবো না, না বলতে পারবো না।
কেন পারবেন না? আপনি কি বলতে বাধ্য না?
হ্যাঁ, বাধ্য না।
বাধ্য না আপনি?
হুম,
এমন কি বিজনেস করেন যেটা বলা যাবে না?
মানে কি বিজনেস করেন যেটা বলা যায় না?
সব তো আছে, চেক করে নিয়েছেন, এবার বলতে পারবেন তো?
না না, সেটা সেটা বলেন। বাংলাদেশের কোনো নাগরিক ইন্ডিয়াতে গেলে তাদের সাথে তো নিশ্চয়ই এমন খারাপ আচরণ করা হয় না।
কাপড়ে কাপড়ে, হ্যাঁ কাপড়ে।
আপনাদের সাথে বাংলাদেশ কেন খারাপ আচরণ করতেছে? বাংলাদেশের কাস্টমার
বাংলাদেশ খারাপ আচরণ করছে তো বলবো, বাংলাদেশ কোনোদিন ভালো করেছে?
মানে কি? না, কি খারাপ আচরণ করলো একটু বলেন না ভাই।
এই তো হালকা ফুলকা মাল নিয়ে আসছি, ওটা ট্যাক্স দিয়ে দিচ্ছেন।
হালকা মালকা কি মাল আনছেন? কি মাল আনছেন?
কাপড় আটটা দশটা কাপড় নিয়ে আসছি, লেডিস কাপড়, ওটার মধ্যে ট্যাক্স দিয়ে দিচ্ছেন, কি করবে?
হ্যাঁ, না, তাই যেগুলো আপনার আমদানিযোগ্য সেগুলো আপনি ট্যাক্স ছাড়া যদি নিয়ে আসেন, আপনাকে কি ট্যাক্স দিতে হবে না?
হ্যাঁ, সেই সেই পকেটে তাহলে ঠিক আছে, পাঁচটা ছুট আছে, আপনি পাঁচটাতে ট্যাক্স দেবেন তো?
আপনি আমদানিযোগ্য পণ্য কি আপনি দিবেন না? হ্যাঁ হ্যাঁ,
পুরো দশখানাতে ট্যাক্স দিচ্ছেন কেন?
না, আপনার আপনি যেটা পাবেন সেটা তো আপনাকে দিবে, সেটার সেটা সেটাও কি আপনি মওকুফ চান?
হ্যাঁ,
মানে সেটা দিলে হচ্ছে বাংলাদেশ ভালো, আর সেটা না দিলে বাংলাদেশ খারাপ?
যেটা ছাড় যেটা ছাড় আছে সেটা ছাড়বেন তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই দিবে।
তো পুরোটা তো কেন ট্যাক্স দেবেন?
না, আপনি আপনার কাছে যদি একটা জিনিস ইলিগাল পাওয়া যায়, আপনার প্রত্যেকটা জিনিস চেকিং করা হবে।
না, এরকম হয় না।
কেন কেন?
আসুন ইন্ডিয়াতে, আপনি ইন্ডিয়া কাস্টমার এরকম করে না, না করবে না।
ইন্ডিয়াতে ইন্ডিয়াতে ভাই আমি গিয়েছি, আমার তো সবকিছু করছে, অবশ্যই করছে। না, আপনি যেভাবে বলছেন যে অ্যাটম বোম আছে, এটা আছে, সেটা আছে, আপনি তো বলতে পারেন না, এইভাবে উদ্ধত আচরণ করতে পারেন না।
ঠিক আছে, ছাড়েন, অত কথা বলবো না, ছাড়েন
আপনি তো আমার দেশে, আপনি আমার দেশের টুরিস্ট না, আপনি আমার দেশের কিন্তু ইলিগাল বিজনেস করতে আসছেন, তাই না?
ছাড়েন।
আপনি আমার দেশে ইলিগাল বিজনেস করছেন। আপনার কি লাইসেন্স আছে আমার দেশে ব্যবসা করার? চলে যাচ্ছেন কেন ভাই? কথা বলে যান।